আপনি কি জানেন, ভারতের স্বাধীনতার জন্য জীবন উৎসর্গ করা শহীদদের মধ্যে অসংখ্য শহীদ মুসলিমও ছিলেন? আপনি কি জানেন, ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে ইনকিলাব জিন্দাবাদ ধ্বনি দেওয়া বিপ্লবীদের মধ্যেও অসংখ্য মুসলিমরাও ছিলেন? আজকের এই ভিডিওতে আমরা জানব ভারতের স্বাধীনতা সংগ্রামে মুসলিম সমাজের ঐতিহাসিক ও অবিস্মরণীয় অবদান। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ইতিহাস আমাদেরকে সব সময় যা জানায় না, আজ আমরা সেই সব জিনিসগুলোই জানব। সিপাহী বিদ্রোহ ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রথম সবচেয়ে বড় গণবিদ্রোহ। এই বিদ্রোহে মুসলিম উলামা এবং যোদ্ধাদের ভূমিকা ছিল অসাধারণ। মৌলানা আহমদুল্লাহ শাহ তিনি ব্রিটিশদের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ পরিচালনা করেন এবং শহীদ হন। বাহাদুর শাহ জাফর তিনি মুঘল সম্রাট হলেও বিদ্রোহীদের নেতৃত্ব দিয়েছিলেন তিনি, এবং বিদ্রোহ ব্যর্থ হওয়ার কারণে শাহ জাফরকে ব্রিটিশরা নির্বাসনে পাঠায়। এই বিদ্রোহের পর ব্রিটিশরা মুসলিমদের ওপর চরম অমানবিক নির্যাতন তারা শুরু করে। তবুও মুসলিমরা স্বাধীনতার পথ থেকে এক বিন্দুও সরে যায়নি। ভারতের স্বাধীনতা শুধু অহিংস আন্দোলনের ফল নয়, এর পেছনে ছিল রক্ত, ফাঁসি এবং আত্মত্যাগ। আশফাকুল্লাহ খান তিনি কাকোরি ষড়যন্ত্রের অন্যতম একজন নায়ক। ফাঁসির আগে তিনি বলেছিলেন, আমার রক্ত ভারত মাতার স্বাধীনতার জন্য। রামপ্রসাদ বিসমিল ও আশফাকুল্লাহ খান এই দুজনে হিন্দু মুসলিম ঐক্যের এক জীবন্ত উদাহরণ। খান আব্দুল গাফফার খান তিনি অহিংস আন্দোলনের মাধ্যমে স্বাধীনতার জন্য আজীবন সংগ্রাম করেন। অনেকেই জানে না, ভারতের স্বাধীনতা আন্দোলনে মুসলিমদের এবং উলামায়ে কেরামের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। দারুল উলুম দেওবন্দের ওলামারা তিনারা ফতোয়া দিয়ে ব্রিটিশ শাসনের মোখালেফাত করেন, বিরোধিতা করেন। শাইখুল হিন্দ মাহমুদুল হাসান তিনি ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য জেল পর্যন্ত খেটেছেন। জমিয়তে উলামায়ে হিন্দ এই সংগঠন ভারতের স্বাধীনতা ও অখণ্ডতার পক্ষে স্পষ্ট অবস্থান নিয়েছিল। ভারতের প্রতিটি স্তরের মুসলিম, শ্রমিক, কৃষক, ছাত্র, আলেম ওলামা সকলেই স্বাধীনতার সংগ্রামে অংশ নিয়েছিলেন। অসংখ্য মুসলিম যুবক জেল খেটেছেন, অনেক পরিবার সর্বস্ব হারিয়েছেন, তবুও স্বাধীনতার স্বপ্ন তিনারা ছেড়ে দেননি। মুসলিমরা শুধু স্বাধীনতার জন্য লড়েনি, তারা চেয়েছিল ধর্মীয় সম্প্রীতি এবং ন্যায় বিচার। এই দেশ কারো একার নয়, এই দেশ আমাদের সবার। ভারতের স্বাধীনতা শুধু একটি ধর্ম বা একটি সম্প্রদায়ের অর্জন না, এটা ছিল হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সবার সম্মিলিত আত্মত্যাগের ফল। আজ যখন ইতিহাসকে বিকৃত করা হয়, তখন আমাদের দায়িত্ব সত্য ইতিহাসকে মানুষের সামনে তুলে ধরা। ভারতের ইতিহাসে মুসলিমদের অবদান ছিল, আছে এবং ইনশাআল্লাহ তাআলা থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্টে নিজের মতামত জানান এবং সত্য ইতিহাস জানাতে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।